বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনির বিমান সেনা পদের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে কবে প্রকাশিত হতে পারে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে দেখে নেওয়া যাক সেই নিয়োগে আবেদনের জন্য আপনাদের কী কী যোগ্যতার প্রয়োজন হবে। বন্ধুরা, স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি বিগত 24 সালের একটি নিয়োগপত্র। এটি শুধুমাত্র স্ক্রিনে দেখানোর জন্য আনা হয়েছে। বন্ধুরা, বিমান সেনা পদে আবেদনের জন্য কিছু ভিন্ন ভিন্ন ট্রেড রয়েছে। যেমন প্রথমে রয়েছে টেকনিক্যাল ট্রেড। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে নন টেকনিক্যাল। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে এমটিওএফ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে চিকিৎসা সহকারী। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি জীব বিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে প্রভোস্ট। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি যে কোনো শাখায় জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে মিউজিশিয়ান। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো শাখায় জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ। পরবর্তী পদ খেলোয়াড় এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ। এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বয়স 16 থেকে 21 বছরের মধ্যে এবং এমটিওএফ ট্রেডের ক্ষেত্রে সর্বোচ্চ 24 বছর পর্যন্ত। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সকল পদের জন্য 5 ফিট 4 ইঞ্চি, শুধুমাত্র প্রভোস্ট পদের জন্য 5 ফিট 8 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা সকল পদের জন্য 5 ফিট এবং প্রভোস্ট পদের ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি এবং ওজন উচ্চতা ও বয়স অনুযায়ী। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সাধারণ অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি বেশি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ সাধারণ অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি বেশি এবং চোখের দৃষ্টি 6:6। বন্ধুরা, সাধারণত বিমান বাহিনীর বিমান সেনা পদের নিয়োগটি প্রতি এক বছর অন্তর অন্তর প্রকাশিত হয়ে থাকে। এই নিয়োগটি সর্বশেষ প্রকাশিত হয়েছিল 2024 সালের আগস্ট মাসে। সেক্ষেত্রে এই নিয়োগটি 2025 সালে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।